এ কাউয়া কাদের শুনিস, যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে হাসিনা দুশ্মন জেনে নে পারবে না তার করতে ক্ষতি। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে ক্ষতি। সাইদিরে মারার কথা ফাঁসি দিয়া তুই মারছ বিচার সিংহাসন দিয়া, আল্লাহ সইব না।
ঠিক
তুই হাসিনা সইলে আল্লাহ সইব না।
ঠিক
যদি চাও রক্তের নদী পার করিতে ধরব বাজি, যদি চাও ইমানের পথে শহীদ হইতে রাজি।
কঠিন।
কোরআনের প্রেম বুকে যার, সে মানুষ সইবে না আর, সে মানুষ সইবে না আর হলে কোরআনের অপমান। যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও মুসলমানের হৃদ গভীরে চলবে এখন, তবে তুমি জেনে নাও তখন তোমায় ধরবে দ্বিগুণ। যদি চাও মুসলমানের হৃদ গভীরে চলবে আগুন, তবে তুমি জেনে নাও তখন তোমায় ধরবে দ্বিগুণ। দেবানি আল্লাহ তাআলার সুরবে সবাস্তার, সে মানুষ সইবে না আর হলে কোরআনের অপমান। হ্যাঁ কাউয়া কাদের শুনিস, যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে হাসিনা দুশ্মন জেনে নে পারবে না তার করতে গতি। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে ক্ষতি। জবানি আল্লাহ তাআলার সুরবে সবাস্তার, সে মানুষ সইবে না আর হলে কোরআনের অপমান। যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান।
কাউয়া কাদের।
আর একটা আরেকটা গো, আরেকটা গো।